তাহলে আমাদের এই স্ট্রবেরি গাছে
স্ট্রবেরি ধরে গেছে,
স্ট্রবেরি ধরে গেছে।
কে এনেছে গাছটা?
বাবা
বাবা আনেনি, ওটা তোমার জামাইবাবু এনেছে।
একটা বাবা একটা জামাইবাবু। এই স্ট্রবেরি শুদ্ধটা জামাইবাবু নিয়ে এসেছিল, আর ওইটা বাবা নিয়ে এসেছিল। আর এটা হচ্ছে আমাদের সূর্যমুখী গাছ।
ওই যেটা সে যে রাজবাড়ি গেলাম না যখন গৃহপ্রবেশের সময়, নিয়ে চার্জে ঢুকাইছিলাম, কে যেন আমার ফোনটা যেন ফেলায় ভেঙে দিয়েছে, আমি খুঁজেই পাই না, আর কেউ স্বীকারও করে না।
হ্যাঁ উপরে উপরের প্রোটেক্টরটা ভেঙেছে না?
উপরে প্রোটেক্টরটা।
হ্যাঁ রে, তুই কি করছিস?
আমি বিছানা গোছাচ্ছি।
আমার ফোনে এসে কাজ করতে শুরু করে দিয়েছে।
জেঠুর বিছনা।
জেঠুর বিছানা তুলছে, জেঠুর। মানে আমার ঘরটাও তুলবি?
না, তোরটা তুই তুলবি।
তোল না, তোল না, তোল তোল। মানে
দুজনে ঝগড়া লেগে যেত।
আমরা কি ঝগড়া করি জানি? আমরা মারামারি করি না, মারামারিও করি, ঘুরতেও যাই, মজাও করি।
আমরা আমরা শুধু তর্ক করি, কিন্তু পিয়াদি তর্কতে ভুল হলেও তর্ক চালিয়ে যাবে, এইটাও
তুইও কিছু কম যাস না, ফালতু বলিস না,
না। আমার ও জেঠু তুমি সাক্ষী আছো জেঠু, এটা ঠিক,
আচ্ছা
বিচুপ কর
এটা ঠিক, তুমি কও।
তোরা দুজনে কি আমি তো জানি না, তোদের ঝগড়া তো আমি শুনিনি এখনো।
না। ও বিশাল তর্ক করে, ও করে, আমার শুধু একার দোষ। দেখো পিসি দেখো।
তর্ক ভুল হলো তর্ক চালিয়ে যাবে।
চা
সুগার ফ্রি বিস্কুট নয়, এটা নিয়ে যাও।
সুগার ফ্রিটা, এটা নোনতা বিস্কুট খাও।
তুমি দাদা আজকে একটু কম চা দিলা কেন?
না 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 নুনটা নাই,
তাহলে কি বিস্কুট দেখি?
দাদার কথা শুনে
ও রাজা মেরে দিয়েছে।
এটা ইয়ে, এইটা রাজা না, একটা ছিল যে ইয়ে।
মা আমার চাটা দেবে না?
তোর দেখ বৌদি কত খাবার,
মম
এই যে দিচ্ছি
এত খাবার বাবা, লোকে কবে কি এরা কত খায়।
মুড়ি ডাল, ডাল।
হ্যাঁ
পিসি তোমার ঘুম ভালো হয়েছে আজকে?
খুব ভালো হয়েছে।
আমি তো।
আজকে পিসে যে ঘুমাইছে এক ঘুমে সকাল, আমিও এক ঘুমে সকাল, আমিও আজকে ভালো ঘুমাইছি।
আর তোমার হাতে ব্যথা করছিল নাকি? আর তোমার হাতে ব্যথা করছিল আর?
না আজকে ব্যথা করে নাই।
তার মানে ওষুধে কাজ দিছে না? তাহলে চা দেয় নাই।
খাবো দাঁড়া হোক,
তাহলে না না আমার চাটা হয়ে গেছে, এবার আমি চাটা খাওয়া শুরু করি।
হ্যাঁ
কারণ জেঠু চিনি ছাড়া চা খায় বলে জেঠুটা আগে তুলে রেখে
গুড মর্নিং।
আগে আগে
দিয়েছে,
হ্যাঁ নিয়েছি।
হ্যাঁ।
আমাদের চিনি দিয়ে ফুটাতে হবে তারপর খাবো আমরা।
তা গুড মর্নিং বন্ধুরা, তাহলে আমি চা খাওয়া শুরু করছি। দেখুন সবাই মিলে চা খাচ্ছি আজকে সকালবেলাতে, সুপ্রভাতের শুরুয়াত যাকে বলে আর কি, সেটা শুরু করলাম।
তাহলে আজকে কি করব? আজ তো মেঘলা মেঘলা ওয়েদার বাইরে পুরো।
বাজারে যাচ্ছি, দেখি কি পাওয়া যায়।
ঠিক আছে,
মুড়ি কে কে খাবি দেখ,
ঢাল না কটা,
মুড়ি খাবে? মুড়ি খাবে?
এত মুড়ি, আমি তো একটুখানি খাবো চা দিয়ে।
হ্যাঁ বেশি করে ঢাল খাবি, পেট ভরে খাবি।
এত মুড়ি তোর দিদি খাবে? খাবো।
মানে মায়া লাগছে মনে হয় মুড়ি ঢালতে।
না, এত মুড়ি খাওয়া যাবে না।
বেশ দাও মা, চা দাও।
খাবার দেশে কোনটা থেকে কোনটা খাবো
খা, চানাচুরটা খুব ভালো।
দিশা পাচ্ছি না। এই দেখ দিদি,
মুখে তোমার মুখে হচ্ছে কি রুচি নাই, তোমার জন্য পেয়ারা আনতে হবে।
ওর কটা কাঁচা লঙ্কা দে না।
আর ফুচকা খাবে বলছিল, আজকে ফুচকা আনাবো, আর ওই তোমার পেয়ারা খাবা আজকে। হ্যাঁ দাও মা।
রিয়া কোনটা বানিয়ে নাও।
তুই বসে গেছিস?
আমি খাওয়াবো।
তুই বসে গেছিস চা খেতে? এই
একটা খাবো।
ওখানে আমার কাপটা দে না।
কোনটা?
কালো।
মুড়ি খাও।
একটা খাও।
কাল দেবো।
খাই না আমি।
আমার চয়েস নেই।
কত সুন্দর এক জায়গায় বসে সবাই চা খাচ্ছি, কতদিন খাই না এরকম, কত অনেক দিন খাই না।
এই মজাটাই আলাদা। না
নাও তোমার চা নাও।
চা মিষ্টি হয়েছে, ভালো টেস্টি হয়েছে।
খা না, খা।
দাদান জিজ্ঞাসা কর, দাদান কিরম দেয় তো হাত দিয়ে এরকম করে দেয়।
ও একটু চিনি বেশি খায়।
এটা মিষ্টি হয়, কম হয়েছে, হালকা হয়েছে।
এইরকমই খেতে হয়।
আজকে আমাদের বাড়িতে আসানসোল থেকে বেড়াতে এসছেন। সত্যিকারে আমাদের খুব ভালো লাগে, কেউ যদি আমাদের বাড়িতে আসে আমাদেরও মনে খুব আনন্দ হয় যে না কেউ না তো কেউ আমাদেরকে দেখে, ফলো করে। তাই বিশেষ করে খুব ভালো লাগলো যে আমাদের বাড়িতে বেড়াতে এসছে। তাই আপনারা দেখুন, এই যে দাদারা এসছে আসানসোল থেকে।
খুবই ভালো লাগছে। আমরা যে অমিতদার বাড়িতে এসেছি না, আমাদেরকে কি যে আনন্দ লাগছে কিছু বলার নেই, মানে প্রকাশ করতে পারছি না, দেখে যে কি রকম হয়ে যায় না সেই রকম ব্যাপার।
আপনাদের vlog দেখে আমাদের অনেক ভালো লাগে।
আজকে যে এই যে এনাকে দেখতে পাচ্ছি, আর এই যে রিঙ্কুদি, ওনাকে দেখি কিছুদিন আগে পিঠে দেখলাম, মানে কি বলবো, বৌদিকে খুবই ভালো লাগে, খুব
আপনাদের কাছ থেকে অনেক আনন্দ পাই আমরা। কিছু বলো।
যাক,
আমি তো নিজেকেও বিশ্বাস করতে পারছি না, আদৌ কি এসেছি না এটা মানে স্বপ্ন দেখছি।
দারুণ কথা।
না, তোমরা খুব ভালো মনের মানুষ, আমারও খুব ভালো লাগলো, হ্যাঁ, খুব ভালো লাগলো আপনাদেরকে আসার জন্য।
ভালো লাগলো, খুব happy।
তা আপনারা বসুন সবাই ঘরে, তারপরে একটু বসো, একটু বসো, চা খেয়ে যেতে হবে এখন। না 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 না, এসছেন চা হোক কিছু খেয়ে যেতে হবে, না চা খেয়ে যেতে হবে, না না চা খেয়ে যেতে হবে, এইটুকুন অনুরোধ। দিদি, দিদি একটা অনুরোধ, আপনারা একটু বসুন, চা খেয়ে যাবেন।
ঠিক আছে, ঠিক আছে, একটু একদম।
হ্যাঁ, একটু একটু।
আচ্ছা ঠিক আছে দাদা, আপনার রিকোয়েস্ট রাখছি আমরা।
যান ঘরে গিয়ে বসুন।
দাঁড়িয়ে থাকবো না, উনি চা খাবেন, আমি দাঁড়িয়ে থাকবো।
ঠিক আছে দাদা।
হ্যাঁ,
ওই দাদা কি চিনি চা খাবে? চিনি দেওয়া?
একবার ডেকে শুনুন, বলো দাদা।
হ্যাঁ, তাই তো।
ভাই তুমি চিনি চিনি দিয়ে চা খাবে তো?
তাতে সুগারের পেশেন্টের জন্য জানতে হয় যে কেউ যদি চিনি না খায় সেটা জেনে নেওয়া ভালো আগে থেকে। যেমনি আমার খেতে গেলে আমাকে চা আগে তুলে রাখতে হবে।
আমি তো দেখেছি আপনার vlog, মানে আপনি মিষ্টিটা এত অ্যাভয়েড করেন, কিন্তু আমার
চিনি বলতে আমি কিছু খাই না, হ্যাঁ, চিনিটা আমি একবারেই ছেড়ে দিয়েছি।
একটু খাই। হ্যাঁ,
সব থেকে চিনিটাই সব থেকে সুগারটা বাড়িয়ে দেয় বেশি। আর হচ্ছে আলু।
আমি দাদা
আলুটা এখন আলু খাচ্ছি কিরকম জানেন তো, সিদ্ধ করে ফেলে তারপর আমাকে সেই আলুটা রান্না করলে হ্যাঁ জলটা ফেলে দিতে হবে।
আমি কোনো টেস্ট মেস্ট কিছু করাইনি, আর করাইনি বলে ঠিক আছে, কোনো জানার
তাহলে ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
কি আছে না আছে
মন কুচকুচ করবে, আমি একটা পেশেন্ট সুগারের, ও আবার আর টেস্ট কিন্তু করাই না।
যা কিছু আছে সব খেয়ে
এই দুতলা তিনতলা দরকার নেই, এরকম যদি ঘর
শান্তি সত্যি আমি তো আমার খুবই ভালো লাগছে।
আমি একতলা ঘরটা ছেড়ে দিয়ে চলে আসবো।
আবার আজ মনে হচ্ছে সত্যি আমি কি স্বপ্ন দেখছি না সত্যি চোখটা বন্ধ করে এইখানে খুলছি, চোখটা একদম কিরকমই লাগছে। দারুণ দারুণ।
আচ্ছা, আপনার প্রথম কোথায় আসছিলেন?
এই যে বসুধা, বোনের বাড়ি।
বোনের বাড়ি, বোনের বাড়ি থেকে
এইটা thanks জানাচ্ছি বোনকে,
কত জায়গা ঘুরেছি জানেন? সোনাঝুরির হাট নিয়ে গেছিলাম দিদিদেরকে।
হ্যাঁ,
সোনাঝুরির হাট থেকে ঘুরে
আর আমি কিন্তু ফোনে আগেই বলে দিয়েছিলাম যে আমি কিন্তু দেখবো শানুদের বাড়ি যাবো, তারপরে দুলালদা অমিতদা ওগুলো তো আমি জানি না যে বাড়িটা কোন সাইডে, আমি মনে মনে ভাবছি একবার যদি দেখতে পেয়ে যাই, আর তখন বৌদিকে রাস্তাতে দেখতে পেয়ে গেছি।
হ্যাঁ,
মন্দির ছিল আমাদের, ওখানে মন্দিরে পুজো টুজো দিয়েছে দিদি, মানসিক ছিল।
এর বোনের বাড়ি আসার মানে কারণ হচ্ছে আপনাদের বাড়ি যাতে আসতে পাই সেজন্য একটা লাইনের দরকার ছিল, সেই লাইনটা
যাক, ধন্যবাদ এর জন্য, অশেষ অশেষ ধন্যবাদ আপনাদেরকে। আসবেন বেড়াতে, কোনো অসুবিধা নেই।
আপনারাও কিন্তু যাবেন আসানসোল আসলেই, কিন্তু আসানসোল আসলে কি আমাদের বাড়িতেই যাবেন
না? আসানসোল তো মাঝে মধ্যে যাওয়া হতো আগে, এখন আমি ইদানিং যাই না কোথাও।
আচ্ছা আচ্ছা।
মানে ভিডিও করতে করতে আমার সময় থাকে না, ঠিক আছে। এই যে আপনারা এসছেন তাই আপনাদের সঙ্গে গল্প করছি, কিন্তু আমি এখন এই বসে গেছিলাম কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আমাদের যে শানুর দাদু মারা গেছে, ওই জন্য একটু অসুবিধা, আর কারোর রিপ্লাইও করতে পারছি না, কমেন্টে রিপ্লাই দিচ্ছি, আর 4 দিন ধরে রিপ্লাই পড়ে আছে। তা মনে করলাম যে আজকে ভিডিওটা ছেড়েছি, এটা প্রথম থেকে রিপ্লাইটা করে দিই, আর ওগুলোতে লাভ চিহ্ন দিয়ে চলে যাবো সকাল।
আর আপনাদের ব্লগটা মানে টাইম মানে কটা থেকে?
আমি সকালবেলায় আমি 8 মানে 9টা পার হয় না, 8টার থেকে 9টার মধ্যে, 8টার থেকে 9টার মধ্যে আমি vlog ছেড়ে দিই প্রত্যেক দিন। যেদিন না ছাড়ি সেদিন হয়তো আমার কোনো অসুবিধা থাকে, ভিডিও করতে পারিনি।
মানে কি নিয়ে আসছেন বলুন তো, একবারে সাজিয়ে গুছিয়ে?
এমন কিছুই আনি নাই।
চা দিয়েছে, কিছু হবে না, একটু খালি চা।
চা কমই আছে, সব কম কম চা, চা কিন্তু ফুল ভর্তি করেনি, একবারে দেখুন অর্ধেকের কম আছে চা।
কেন মিষ্টি বিস্কুট খাও না? বিস্কুট খাবো
না।
কেন খাবেন না বিস্কুট? খান, এক পিস করে তো খান।
Thank you Mamoni.
শীতকালে এটাই ঠিক, বুঝলেন?
এদিকে আসো মা।
আসলে কি জানো তো, বাড়িতে কেউ আসলে অন্তত একটা চা যদি না খায় এটা কিন্তু খুব খারাপ লাগবে।
এটাই সম্মানের জিনিস বলে আমরা
এইটাই আমরা। হ্যাঁ
বলছি বৌদির হাতে যে চা পাচ্ছি, মানে আমার মনে হচ্ছে যে আমি এই চোখটা বন্ধ করে আছি না vlog দেখছি নাকি আমি কিছু বুঝতেই পারছি না।
খেয়ে দেখো
সত্যি।
যাক, আপনারা এতটা ভালোবাসেন আমাদেরকে, আমার মানে কথাগুলো শুনে ভালো লাগলো।
2024 মানে সাক্ষাৎকার হলো, এত বছর থেকে দেখছি। রিঙ্কুদির সঙ্গে দেখা হয়ে গেল, রিঙ্কুদি যদি শ্বশুর বাড়ি থাকতো কি হতো, দেখাই হতো না।
না, ও তো চলে যাচ্ছিল পরশুদিন।
ও দিদি আপনার চ্যানেল আছে?
আবার
ওই যে রাজা, না রাজা ওই যে কাজলের সাথে যে কাজলের vlog দেখিস না, ওই যে রাজা, রাজার মা।
অনেক বিস্কুট খেয়ে এসেছে।
তারই মা।
এই তো দেওঘরের vlog দেখলাম কিছুদিন আগে।
হ্যাঁ হ্যাঁ,
দুলাল দাও গেছিল,
একটা বিস্কুট না?
ঘুম থেকে উঠে vlog শুরু করে দেয়, মানে দেখানো শুরু হয়। হ্যাঁ, তারপরে মানে কি রান্না হলো সব রেসিপি গুলো দেখে, নিজে চেষ্টা করে যে আমি এটা পাচ্ছি কিনা।
আপনাদের ফ্যামিলির প্রত্যেক জনই খুব ভালো, একদম বোন থেকে শুরু করে বউগুলাও সেরকম হয়েছে।
পয়সা কম থাক যা থাক, কিন্তু হাসি খুশিটা
দেখে শিখবে যে মানুষ কিভাবে থাকা উচিত।
দেখে মানুষকে মানে শিক্ষা নেওয়া দরকার।
আমাদের বাড়ি কিন্তু
এখনকার জেনারেশন যে আছে, বোঝা বড় কষ্ট, তারা কি করবে না করবে।
অসুবিধা হলে পরে ফোন করবেন, ফোন করবেন, দেখবেন যাইবু গাড়ি নিয়ে চলে যাবে।
ফোন নম্বরটা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ফোন নাম্বারটা দিয়ে দেবে, তোমারটা দিয়ে দেবে, আমারটা ঠিক আছে।
তোমারটা দেবে, আমার
আবার আসবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। না আপনারা যাবেন কিন্তু,
কিন্তু এরকম সন্ধ্যার সময় আসবেন না, আসলে কিন্তু সকালবেলাতে আসবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে খাওয়া দাওয়া আপনাদের সঙ্গে খাওয়া দাওয়ার একটা প্রোগ্রাম থাকে, মানে কেউ যদি বাড়িতে আসে তাদেরকে নিয়ে খাওয়া দাওয়া আমাদেরও আনন্দ লাগে খেতে, সবাইকে নিয়ে। এই আপনারা এসছেন এখন চা খেয়ে চলে যাবেন, এটাও খারাপ লাগবে যে না শুধু চা খেয়ে চলে গেল, কিছু খেতে পারলো না।
এটা জানেন তো আমাদের কাছে অনেক বড় জিনিস, মানে আপনার বাড়িতে এসে চা খাবো এটা কোনোদিন মানে ভাবা যায় না।
ফিলিংসটা বুঝতে পারবেন না কি হচ্ছে।
এই ভিডিওটা যে ছাড়বে না, তোমার শ্বশুর বাড়ির যে অতগুলো মেম্বার আছে না, সবারই কাছে চলে যাবে।
সত্যি এইটা বিশাল।
আর তার মধ্যে ধরো আমার কাছে যখনই আসবে আমি শেয়ার করে আরেকজনকে ভালো।
না না, আমরা তো ফিস্ট পিকনিক করি, কখনো এমন হোক যে আমরা এখানে বৌদির কাছে বৌদির উঠোনেই করবো।
হয়েছে, হ্যাঁ হ্যাঁ, সুন্দর চা হয়েছে।
দারুণ হয়েছে।
আমি কি তাড়াতাড়ি করলাম চাটা।
ওদের যেমন কথা সেই রকম চা, সেই রকম আমার খুবই ভালো লাগে।
আমি এটা জানা রইল
চিনি না।
তাহলে আজকে কিন্তু থাকলে ভালো হতো।
ভালো আছে, আমার বৌদির সাথে দেখা হয়ে গেল।
হ্যাঁ।
ওই এক বাড়িতে ঢুকলে
মানে ওর মেয়েটা টিউশন পড়ে, ও সানুদের বাড়ি চিনে। হ্যাঁ, কিন্তু আপনাদের বাড়িটা চিনে
সানুদের বাড়ি চিনি মানে আমি কাকুর দোকানে সব মাল দিই।
হ্যাঁ, ওই যে আমার হাজবেন্ডেরও নাম শ্যামল, আর ওই যে কাকুরও নাম।
এক বাড়িতে ঢুকলে তিনবারই পাশাপাশি তো সব।
হ্যাঁ, আমি ওই কাকুর দোকানে না বেশিরভাগ
আমি
যে কালু মশার কাছে ওই মেয়েটা পড়ে তা তো আমি জানি না, আমার ঘরের পাশ দিয়ে যেতে হয়।
প্রায় দিন,
ওই দিক দিয়ে আসলে তোমরা না এই দিক দিয়ে?
এই দূর হয়ে বেরিয়ে যায় আপনাদের।
আমাদের ওখানে কামরাঙা পাওয়া যায় না, এদের এখানে কামরাঙা গাছ দেখে পাড়তে আরম্ভ করেছে কামরাঙা, বাড়িতে চাটনি খাবো।
তাহলে এবার উঠলাম হ্যাঁ,
বেশ, আবার আসবেন।
ঠিক আছে দাদা, ঠিক ঠিক,
হ্যাঁ আসবেন আবার। কারণ আপনারা আসলেন আমাদেরও খুব ভালো লাগলো।
যখন মনে হয়। হ্যাঁ অবশ্যই অবশ্যই, খুব ভালো লাগলো, খুব ভালো।
আসবেন, হ্যাঁ আসবেন, আসবেন
অবশ্যই আপনারা আসবেন। হ্যাঁ আমাদের বাড়ি
চেষ্টা করবো আপনাদের বাড়িতে যাওয়ার।
টাটা করে দেবো ওটা।
আবার আসবা? হ্যাঁ তুমি তো এখানে পড়তেই আসো, এসে
তোমার দিদি মনে হয় এখনই ঢুকবে।
এই যে এখানে রান্না
আমি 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 অঙ্কিতার সাথে বাইরে এলাম, করে দেখছি না, এখানে থেকে
আর এটাকে এখানে বসেছিল ওই যে রিঙ্কুদি নাকে ছোট আরেকটা এসেছিল না, এখানে বসলো, খুব ভালো লাগলো। পিয়ার সাথে দেখা হলো না।
ড্রাগন গাছ
হ্যাঁ ড্রাগন গাছটা এই তো এতটা হয়েছিল, আমরা ব্লগে দেখেছিলাম।
এবার ইয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ওটা এপ্রিলে হবে, এপ্রিল ছাড়া আর ড্রাগন আসবে না।
যদি ফুল না আসে তুলে ফেলবো।
না তুলে ফেলবেন না, দুদিন অপেক্ষা করবেন।
হ্যাঁ অপেক্ষা করবেন,
অপেক্ষা করবেন।
ড্রাগন ফলে আমাদের চাষ হচ্ছে ওই পাশে।
না আমি যেখান থেকে শুনেছি বলছে যে যদি এইগুলো যদি তুলে না এগুলো তুলে লাগালে ফল হবে না।
কেটে কেটে বসিয়ে দিতে পারেন।
হবে না?
না, এখানে ফল হয়, এখানে ফল হয়েছে, এই ডালটাকে কেটে লাগাতে হবে।
হয়তো লাগানোই হবে। ও আচ্ছা,
আপনি অপেক্ষা করুন, হবে।
আসছি বৌদি।
বেশ আসবেন সবাই।
হ্যাঁ যাবো, যদি কোনোদিন
আবার আসবেন।
অবশ্যই। বৌদি পিয়ার জন্য কিন্তু চকলেট, এটা বলবেন ক্যাডবেরি কিনে যেন খাই।
চিন্তা করো
অবশ্যই। না আমি শুনবো না, এটা ভাববেন না যে আমি অন্য কিছুর জন্য করছি, এটা কিন্তু আমি পিয়াকে ইয়ে করছি। অবশ্যই।
ঠিক আছে, আসছি।
ঠিক আছে দাদা, সবাই ভালোভাবে যাবেন।
চকলেট আর কিছু।
আচ্ছা ঠিক
ঠিক আছে।
পিসির জন্য তুমি রাখো।
মানে এত আনন্দ লাগছে, ওই জন্য ওয়েট করছিলাম। আমরা তো সন্ধে হয়ে গেছে আসাতে, তো পিয়াকে দেখতে পেলাম, মানে খুব ভালো লাগছে। পিয়া যাবে আমাদের বাড়ি?
হ্যাঁ যাবো, অবশ্যই যাবো। আপনারা থাকলে আরো বেশি ভালো লাগতো।
না আবার আসবো, এই তো বৌদিকে বললাম যে আবার আসবো।
ঠিক আছে ঠিক আছে, সবাই আমরা আসবে।
আসছি তাহলে।
পয়সা দিয়ে গেছে নাও।
কি মা চকলেট খাবে? চকলেট।
না না ঠিক আছে, ঠিক আছে।
আমি নেবো না, আমার
আসবে তোমরা আবার সবাই। হ্যাঁ দিয়েছে।
দেখে শুনে যাবেন, ঠিক আছে দাদা?
ঠিক আছে, ঠিক আছে।
হুম।
আপনার সাথে দেখা হলো, এটাই আমাদের মনে অনেক ভাগ্য ভালো।
আমার কপাল ভালো যে আপনারা এসেছেন দেখা করতে আমার সঙ্গে।
না না ঠিক আছে,
ঠিক আছে।
ঠিক আছে দাদা, আসছি।
হ্যাঁ বেশ।
কিন্তু
হ্যাঁ যাবো, সাবধানে যাবে। হ্যাঁ।